এই যে এই যে রকেট লঞ্চার এটা ইউ আর কি মারছে দেখছেন এটা আরো মারাত্মক তবে সবচাইতে বেশি যে কেমিক্যাল ব্যবহার করা হয় সেটা হচ্ছে গোল যেটা আপনাদেরকে দেখাচ্ছে ওটার মধ্যে প্রচুর পরিমাণে যে কেমিক্যালস এটা আমাদের ব্যবহার হয়

মানে ব্যথাটা কমাই এই আর এখন আপনার দেখাবো আমার এক বন্ধু বমে উইরা গিয়া তারপর ওর যে মেডিকেল এরিয়াটা ছিল সেটা কিভাবে হয়ে রয়েছে চলেন দেখাই ওই যে গাড়িটা আসছেন গাড়িটা ওই যে দেখেন গাড়িটা যেই গাড়িতে মাল আনতে আসা বাস্তয় মরছে আর ওর যে মেডিকেলটা উইরা এই যে এই যে মেডিকেল দেখা যায় কি না তবে খুব দুর্ভাগ্য খুব ভালো একজন ফ্রেন্ড আমার এই যে দেখেন গাড়িটা কি হয়েছে আর বমটা যে উড়ছে মাটিটা আপনার দেখাই ওই দেখছেন মাটিটা দেখা যায়

ओके के पंतरी